হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shova Handicrafts. আমি শামিমা আমির শোভা। আজকে উপস্থিত হয়েছি কুশিকাটার ব্যান্ডানা নিয়ে। এটাকে ক্রোসেট Headscarf বলা হয়, ক্রোসেট ব্যান্ডানা বলা হয়। এটা ছোট্ট একটা স্কার্ফের মতোই, তবে মাথায় এভাবে করে পরতে হয়। এই ছবিগুলো পিন্টারেস্ট থেকে ডাউনলোড করা। দেখতে পাচ্ছেন এভাবে করে মাথায় পরলে চুলগুলো সামনে আসবে না এবং খুব সুন্দর একটা ফ্যাশনেবল লুক দিবে। তো ছোটো বাচ্চারাও কিন্তু পরতে পারে, আবার ইয়াং যে মহিলারা আছে তারাও কিন্তু পরতে পারে। তবে যারা আমরা হিজাব পরি তারা হয়তো এটা ক্যারি করতে পারবো না। সো যারা হচ্ছে একটু ফ্যাশন সচেতন তারা কিন্তু এটা সুন্দরভাবে পরে ক্যারি করতে পারে বাইরে। তো ছোটো বাচ্চাদের উদ্দেশ্যে আমি এটা হচ্ছে করেছি যেন বাচ্চারা মূলত পরতে পারে, বড়রাও এটা পরতে পারে। একটা স্ট্যান্ডার্ড মাপ রয়েছে যেটা আমি আমার ভিডিওর মধ্যে দেখিয়ে দিব, সেই মাপে কিন্তু আমি তৈরি করে দেখিয়ে দিয়েছি। তো পুরো ভিডিওটা ফলো করলে আপনারা কিন্তু সুন্দরভাবে এটা তৈরি করে ফেলতে পারবেন। এটার সাইডে কিন্তু লেসের মতো একটা প্যাটার্ন রয়েছে, এটাও কিন্তু আমি সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি কীভাবে করতে হয়। তো আপনারা ইনশাল্লাহ দেখে করলে পুরোটা কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এটার লম্বালম্বি মাপ হচ্ছে দশ ইঞ্চি হয়েছে, আর এভাবে পাশাপাশি যদি ধরি তাহলে টোটাল আঠারো ইঞ্চি মাপ হয়েছে। আর এই যে ফিতাগুলো দেখতে পাচ্ছেন, এই ফিতাগুলোর মাপ মোটামুটি এরকমভাবে ধরে পুরোটা জুড়ে আমাদের করতে হয়েছে, মানে আঠারো ইঞ্চি করে করতে হয়েছে। তারপর আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এই যেভাবে করে ধরলাম, এটা যদি একটু টেনে ধরি তাহলে কিন্তু অলমোস্ট আঠারো ইঞ্চি হয়ে গিয়েছে। এই যে, আর এইভাবে সামনে আমি এভাবে গোল সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছি। তো আপনারা ভিডিওটা ফলো করলে ইনশাল্লাহ করতে পারবেন। তো আজকের আমি কাজটার জন্য নিয়েছি এই যে মালাইকট সুতা এবং এটার সাথে ম্যাচ করে one point six millimetre crochet hook নিয়েছি। এই যেভাবে করলে সুন্দরভাবে হুকটা দিয়ে সুতা চলে আসবে। আর লাগছে কাটার। আর মালাইকট সুতার লক করার জন্য এরকম একটা ম্যাচ লাগবে বা গ্যাস লাইট লাগবে, কেননা এখান দিয়ে কিন্তু অনেক ধরনের সুতা ওঠে। তো সেই সুতাটা এভাবে করে গ্যাস লাইট দিয়ে পুড়িয়ে ফেললে আর উঠে যাবে না, ঠিক আছে। আর এই মালাইকট সুতা কিন্তু অনেক চিকচিক করে। এই সুতোগুলো আমি সেল করে থাকি। আপনারা যদি নিতে চান আমার থেকে, আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তো প্রথমে আমরা এভাবে করে স্লিপ not করে নিচ্ছি। আঙ্গুলে পেঁচিয়ে স্লিপ not করা যায়। স্লিপ not মানে হচ্ছে গিট দেওয়া। তো প্রত্যেকটা কাজের শুরুতে আপনাদের কীভাবে করে গিট দিতে হবে, সো এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবার আমরা পাঁচটা চেন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা চেন করার পরে প্রথম চারটা চেন স্কিপ করব। এক, দুই, তিন, চার, চারটা চেন স্কিপ করে একদম প্রথম যে চেনটা করেছি, মানে হুক থেকে শেষেরটা, এবং যদি আমি স্লিপ not থেকে ধরি তাহলে যে প্রথম যে চেনটা ছিল সেটা, ঠিক আছে, প্রথম যে চেনটা সেটার মধ্যে হুকটা এভাবে প্রবেশ করাতে হবে। তারপরে সুতোটা এভাবে বের করে এনে আমাদেরকে ডাবল ক্রোশেট করতে হবে। একটা করলাম, তারপরে আমরা সেম ঘরের মধ্যে আরও একটা ডাবল ক্রোশেট করব এবং একই ঘরে আরেকটা ডাবল ক্রোশেট করতে হবে। টোটাল তিনটা ডাবল ক্রোশেট করব এই প্রথম চেনটার মধ্যে, ঠিক আছে? আবারও একটা চেন দিয়ে আরেকটা ডাবল ক্রোশেট করব সেম স্পেসের মধ্যেই, মানে ওই প্রথম চেনের মধ্যে আমাদেরকে তিনটে ডাবল ক্রোশেট করতে হবে, একটা চেন করতে হবে এবং আরও একটা ডাবল ক্রোশেট করতে হবে। এবার আবার চারটা চেন করব, এক দুই তিন চার, চারটা চেন করে কাজটা আমি ঘুরিয়ে নিচ্ছি। তারপরে আবারও এই যে চেইন ওয়ান স্পেস দেখা যাচ্ছে এখানে আমরা তিনটা ডাবল ক্রোশেট নিব, এক দুই তিন। তিনটে ডাবল ক্রোশেট করার পরে একটা চেন করে নিব। তারপরে আবারও এই যে চারটা চেনের যে স্পেস দেখতে পাচ্ছেন এই ফাঁকা জায়গার মধ্যে ওটা দিয়ে আরও তিনটে ডাবল ক্রোশেট করতে হবে, এক দুই তিন। তারপরে আবারও একটা চেন করে নিব, একটা চেন করা হলো। এবার সেম স্পেসের মধ্যে মানে চারটা চেনের যে স্পেস সেখানে একটা ডাবল ক্রোশেট করতে হবে। তো এই ছিল দ্বিতীয় রাউন্ডের কাজ। এবার আবার চারটা চেন করে আমরা তৃতীয় রাউন্ডের কাজ শুরু করব। ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নেওয়ার পরে আমরা এই যে চেন ওয়ান স্পেস দেখতে পাচ্ছেন এখানে আবার তিনটা ডাবল ক্রোশেট করব, এক দুই তিন। আবার একটা চেন করব এবং এই যে চেন ওয়ান স্পেস দেখতে পাচ্ছেন এখানে গিয়ে আমরা তিনটা ডাবল ক্রোশেট করব, এক দুই তিন। আবারও একটা চেন করব এবং চারটা চেনের যে স্পেস দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে তিনটা ডাবল ক্রোশেট করতে হবে, এক দুই তিন। একটা চেন, আবারও সেম স্পেসের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে নিব। তিন নম্বর রাউন্ড কমপ্লিট হয়ে গেল। এবার চার নম্বর রাউন্ডে চলে যাব, যার জন্য আমাদেরকে চারটা চেন করে নিতে হবে, কাজটা ঘুরিয়ে নিতে হবে। তারপরে চেন ওয়ান যে স্পেস দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে আমাদেরকে তিনটা ডাবল ক্রোশেট করতে হবে। এভাবে করে কিন্তু কাজটা আসলে বেড়ে যাবে, ওপরের দিকে উঠতে থাকবে। একটা ডাবল ক্রোশেট করলাম, এবার দুই নম্বর আবারও একটা ডাবল ক্রোশেট করব, তিন নম্বর ডাবল ক্রোশেট, আবার একটা চেন, চেন ওয়ান স্পেস চলে যাব, সেখানে গিয়ে তিনটা ডাবল ক্রোশেট করব, এক দুই তিন, আবারও একটা চেন, আবারও চেইন ওয়ান স্পেসে চলে যাব, সেখানে গিয়ে তিনটা ডাবল ক্রোশেট করতে হবে। এক, দুই, তিন, একটা চেন করলাম। এবার চারটা চেনের যে স্পেস দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে তিনটা ডাবল ক্রোশেট করতে হবে। এক, দুই, তিন। তো এরপর যে একটা চেন করব, তারপরে একই জায়গাতে একটা ডাবল ক্রোশেট করব। চার নম্বর রাউন্ড কমপ্লিট হয়ে গেল। এভাবেই কিন্তু আমাদের ডাবল ক্রোশেট, তিনটে ডাবল ক্রোশেটের যে সংখ্যা সেটা বাড়বে। প্রথম ঘরে একটা, তারপরে ঘরে দুইটা, তারপরে তিনটে, তারপরে চারটা। আবারও চারটা চেন করে পঞ্চম রাউন্ডের কাজ শুরু করব সেমভাবে। এই যে চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল ক্রোশেট করে নিব। পঞ্চম ঘরে পাঁচবার কিন্তু তিনটা ডাবল ক্রোশেটের যে ব্যাপারটা সেটা হবে। তো এই ঘরে আমরা তিনটা ডাবল ক্রোশেট করলাম একসাথে। আবার একটা চেন করব, আবার চেন ওয়ানের যে ঘরটা দেখতে পাচ্ছেন সেখানে চলে যাচ্ছি, সেখানে গিয়েও আমরা তিনটা ডাবল ক্রোশেট করব। এক, দুই, এই যে তিন নম্বর। আবারও একটা চেন করব, নেক্সট চেন ওয়ান স্পেসে চলে যাচ্ছি, three double crochet, one two three, chain one, আবারও তিনটে ডাবল ক্রোশেট করব, ওয়ান টু থ্রি, আবারও একটা চেন করে নিব। আবারও চারটা চেনের যে স্পেস সেখানে গিয়ে তিনটে ডাবল ক্রোশেট করব, এক, দুই, তিন, একটা চেন করে নিচ্ছি, তারপরে চারটা চেনের স্পেসের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে নিব। তো এভাবে করে কিন্তু প্রত্যেকটা লাইন আমাদের বাড়াতে হবে। প্রত্যেকটা লাইনে তিনটা ডাবল ক্রোশেটের সংখ্যা একবার একবার করে বেড়ে যাবে। প্রথম ঘরে ছিল তিনটা ডাবল ক্রোশেটের সংখ্যা একবার, দ্বিতীয় লাইনে দুইবার, তৃতীয় লাইনে তিনবার, এভাবে করে আমাদের কিন্তু লাইন বাড়াতে হবে। তো এই যে আমি আমি অফ ক্যামেরাতে পুরোটা কমপ্লিট করে ফেলেছি। এটার একটা স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে যেটা আমি চার্টে দিয়ে দিয়েছি, ছবি অ্যাডজাস্ট করে দিয়েছি পিন্টারেস্ট থেকে ডাউনলোড করে। Nine point forty five inches হচ্ছে লম্বায়, আর যদি আমি সেন্টিমিটারে ধরি তাহলে টোয়েন্টি ফোর সেন্টিমিটার। আর পাশাপাশি মাপটা হবে, আমি লিখে দিয়েছি আঠারো পয়েন্ট নব্বই ইঞ্চিস, আর সেন্টিমিটারে আমি যদি ধরি তাহলে ফর্টি এইট সেন্টিমিটার। হ্যাঁ, আর বেল্টগুলো হবে এই যে পাশাপাশি যে মাপটা আঠারো ইঞ্চি, এই আঠারো পয়েন্ট নব্বই ইঞ্চির মাপেই কিন্তু আমাদের বেল্ট করতে হবে। তবে বাচ্চাদের জন্য বানাতে চাইলে আপনারা মাপটা কিছুটা ছোট রাখবেন, সেক্ষেত্রে এত বড় করার দরকার নেই। বাচ্চাটার মাথার গোল অংশের মাপটা নিয়ে আপনারা সুন্দরভাবে কাজটা কমপ্লিট করে ফেলতে পারেন। একটা বাচ্চার ছবি অ্যাড করে দিয়েছি। তো এবার একটা চেন করে নিচ্ছি। এবার সাইডের আমরা ডিজাইনটা কমপ্লিট করব, সেজন্য পরবর্তী যে ঘর সেখানে চলে যাচ্ছি। সেখানে গিয়ে আমরা সাতটা ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। টোটাল সাতটা ডাবল ক্রোশেট করার পরে এর পরবর্তী যে ঘরটা দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তো এবার আমরা তার পরের ঘরের মধ্যেও সাতটা ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার তারপরের ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে একটা ঘরে সিঙ্গেল ক্রোশেট হবে এবং অপর ঘরে সাতটি ডাবল ক্রোশেট করতে হবে। এভাবে করে পুরো রাউন্ডটা কমপ্লিট করব। তো তারপরের ঘরে চলে যাচ্ছি, সাতটা ডাবল ক্রোশেট করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার তারপরের যে ঘরটা দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তো সেম প্রসেস ফলো করে আমরা পুরোটা কিন্তু কমপ্লিট করব। তো এবার আমরা ঠিক কর্নারে গিয়ে এই যে কর্নারের যে এই যে কর্নার পার্টটা সেখানে গিয়ে দেখাবো। তো আমরা কিন্তু একদম শেষ পর্যন্ত কমপ্লিট করব এভাবেই। তো এই যে কর্নারে চলে এসেছি, নিচের যে পার্ট সেখানে। তো এই যে এই ঘরে আমরা সিঙ্গেল ক্রোশেট করলাম। এবার ঠিক কর্নারে কি কাজ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এই যে চোখা যে ব্যাপারটা, এই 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 পার্টে এই কর্নারটাতে আমরা টোটাল ডাবল ক্রোশেট নিব হচ্ছে নয়টা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টা নেওয়ার পরে এই যে পরবর্তী যে ঘরটা সেখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করলাম। এখানে নয়টা নেওয়ার একটাই কারণ যেন একটু এরকমভাবে প্রশস্ত হয়ে থাকে, দেখতে সুন্দর লাগে আর কর্নারটা বোঝা যায়। এর পরের ঘরে আমরা সাতটা ডাবল ক্রোশেট নিব, ঠিক আগের বারের মতোই সাতটা ডাবল ক্রোশেট নিয়ে পরবর্তী ঘরে গিয়ে আমরা সিঙ্গেল ক্রোশেট করে দিব। এভাবে করে একটা ঘরে সাতটা ডাবল ক্রোশেট হবে এবং অন্য ঘরে সিঙ্গেল ক্রোশেট হবে। এভাবে করে কিন্তু পুরো রাউন্ডটা ফলো করতে হবে আমাদেরকে, ঠিক আছে? এবার সাতটা ডাবল ক্রোশেট নেওয়া হয়ে গেছে, পরের ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তো সেম প্রসেস ফলো করে কিন্তু আমরা টোটাল পার্টটা কমপ্লিট করে ফেলবো। তো এবার পরবর্তী ঘরে আমরা সাতটা ডাবল ক্রোশেট নিব আগের বারের মতোই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, টোটাল সাতবার নেওয়া হয়ে গেল। এবার তার পরের ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তো আমি আর দেখাচ্ছি না, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। এভাবে করে পুরোটা কমপ্লিট করে ফিরে আসছি। তো এই যে পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই যে এই ঘরের মধ্যে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে ফেলবো লাস্ট একদম শেষের ঘরে। তো এই যে পুরোটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং টান টান হয়ে রয়েছে, কোথাও কোনো কুচকে নেই বা গুছিয়ে যায়নি। তো এবার আমরা চেনের পার্ট করব। তো ওই যে দেখিয়ে দিয়েছিলাম চেন হবে টোটাল এই আঠারো ইঞ্চির সমান, মানে এই যে প্রশস্ত যে পার্টটা সেটার সমান। তো এই জন্য আমি কাউন্ট করে দিচ্ছি না, আমি সেন্টিমিটার বা ইঞ্চি মাপার যে ফিতা রয়েছে সেটা দিয়ে মেপে চেনের সংখ্যা নিয়েছি। এই যে অনেকটা বড় করে চেন নিয়েছি যেন ঠিক এই প্রশস্ত মাপটার সমান হয়, মানে এটা যেহেতু আঠারো ইঞ্চি, এটাও কিন্তু আঠারো ইঞ্চি করে করতে হবে। আমি চেনের সংখ্যাটা কাউন্ট করলাম না, কারণ এক একজন এক এক ধরনের সুতা দিয়ে করতে পারবেন, তো সেক্ষেত্রে চেনের সংখ্যা এদিক সেদিক হতে পারে। তো এই জন্য আমি আর কাউন্ট না করে টোটাল আঠারো ইঞ্চি দেখিয়ে দিলাম। আপনারা চাইলে বেল্টের মাপ এর চেয়ে ছোটও করতে পারেন। তো এবার হুক থেকে পাঁচ নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ করলাম, পরবর্তী চেনে আরও একটা স্লিপ স্টিচ করলাম, তার পরবর্তী চেনে আরও একটা স্লিপ স্টিচ করলাম। টোটাল তিনবার পরপর স্লিপ স্টিচ করতে হবে। এবার কাজটা একটু ঘুরিয়ে নিচ্ছি। এখানকার যে পাঁচটা চেনের রাউন্ড শেপ ক্রিয়েট হয়েছে সেখানে টোটাল ষোলোটা ডাবল ক্রোশেট করব, সিক্সটিন ডাবল ক্রোশেট। এক, দুই, তো আমি অফ ক্যামেরাতে ষোলোটা ডাবল ক্রোশেট করে ফেললাম। এবার লাস্টের যে স্লিপ স্টিচটা ছিল সেটার মধ্যে আমি হুকটা দিয়ে আরেকটা স্লিপ স্টিচ করে নিচ্ছি, ঠিক আছে। তো এই পর্যায়ে একটু জিগজ্যাগ ডিজাইন করব, তার জন্য সুতাটা এই পাশে করে নিচ্ছি, চেনের ঠিক অপোজিটে এই কর্নারে করে নিলাম, তারপর একটা চেন করে নিলাম। প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে হুকটা দিয়ে সুতাটা পুরোপুরি বের করে এনে স্লিপ স্টিচ করে নেব। আবার একটা চেন, পরবর্তী ডাবল ক্রোশেটের মাথার মধ্যে হুকটা দিয়ে একটা স্লিপ স্টিচ করে নিলাম, আবার একটা চেন, আবার একটা স্লিপ স্টিচ। এভাবে করে পুরোটা জুড়েই কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে। ষোলোটা ডাবল ক্রোশেটের মাথায় ষোলোটা স্লিপ স্টিচ এবং একটা করে চেন করতে হবে। তো এবার আমরা চেনের পার্টে চলে আসব। এই যে এখানে যে চেনগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে গিয়ে আমরা একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। তো আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা চেনের ঠিক সামনের যে পার্টটা সেখানে গিয়ে হুকটা এভাবে করে প্রবেশ করাতে হবে। তারপরে সুতাটা নিয়ে এভাবে করে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো প্রত্যেকটা চেনের মধ্যে কিন্তু সেমভাবে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তো পুরো কাজটা শেষ করে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন অনেকটাই বড় একটা বেল্ট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো এই পর্যায়ে আমি এই যে আপার পার্টির ডিজাইনটা করব সেজন্য প্রথম দুইটা ঘর স্কিপ করব, এক, দুই, তিন নম্বর ঘরে গিয়ে আমরা টোটাল পাঁচবার ডাবল ক্রোশেট করব। এই যে দুইটা ঘর স্কিপ করলাম, তিন নম্বর ঘরে চলে যাচ্ছি, ফাইভ ডাবল ক্রোশেট, এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা ডাবল ক্রোশেট করার পরে প্রথম দুইটা ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। এবার আবারও সেমভাবে প্রথম দুইটা স্টিচ বাদ দিব, এক দুই তিন নম্বর ঘর মানে এই যে চেন ওয়ান স্পেসের মধ্যে আমরা পাঁচটা ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ। টোটাল পাঁচটা ডাবল ক্রোশেট করা হলো। এবার দুইটা ঘর বাদ দিব, তিন নম্বর ঘরের মধ্যে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তো আমরা কিন্তু কাউন্ট করব যে আসলে দুইটা ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘর কোনটা হয়, সেখানে কিন্তু কাজটা করতে হবে। আবার দুইটা ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে গিয়ে পাঁচটা ডাবল ক্রোশেট করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ। এবার আবারও দুইটা ঘর বাদ দিব, এক দুই, তিন নম্বর ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তো এরকম সুন্দর একটা ডিজাইন কিন্তু ক্রিয়েট হয়ে যাবে পুরোটা জুড়েই সেমভাবেই কিন্তু আমরা তৈরি করব। তো এই যে পুরোটা হাফ ক্যামেরাতে করা হয়ে গেল। এবার দুইটা ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করে ফেলবো। এই যে পুরোটা কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। আর এই যে এবার আমরা এই বেল্টের কাজটা আবারও সেমভাবে এখানে করব। তো সেজন্য আমরা এই মাপেই, ঠিক এই মাপেই চেন করে নিব। যতগুলো চেন আমরা ওই পার্টে করেছি বেল্টের জন্য, ঠিক ততগুলো চেনই কিন্তু করে নিতে হবে। তো আপনারা গুনে গুনেই চেন করবেন। আমি এখানে টোটাল আঠারো ইঞ্চি মাপেই চেন করেছি এবং যতগুলো সংখ্যক চেন হয়েছে ততগুলো সংখ্যক চেনই কিন্তু ঠিক এই পাশেও আমি করে নিয়েছি। তো আমি কিন্তু গুনেই করেছি, আপনারাও এরকমভাবে গুনেই করবেন যেন দুইটা বেল্ট একদম সেম টু সেম সমান হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার একদম সেম টু সেম সমান হয়েছে, কারণ আমি চেনের সংখ্যাও কিন্তু গুনে করেছি। এখানে আমি উল্লেখ করছি না, একশোটার বেশি চেন হয়েছে এখানে। আপনারা আপনাদের মতো আঠারো ইঞ্চি বা এর কম পরিমাণে কিন্তু চেন গুনে গুনে করবেন। এ পর্যায়ে আমি হুক থেকে পাঁচ নম্বর চেনে গিয়ে একটা স্লিপ স্টিচ করলাম, পরবর্তী চেনে গিয়ে আবার একটা স্লিপ স্টিচ করলাম, তার পরবর্তী চেনে গিয়ে আবারও একটা স্লিপ স্টিচ করলাম। এবার কাজটা একটু ঘুরিয়ে নিচ্ছি। এই যে পাঁচটা চেনের যে রাউন্ড শেপ ক্রিয়েট হয়েছে সেখানে গিয়ে আবারও ষোলোটা ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, তো এভাবে করে টোটাল ষোলোটা ডাবল ক্রোশেট করে ফিরে আসলাম। এবার লাস্টের যে স্লিপ স্টিচ দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে আমরা হুকটা দিয়ে আরও একটা স্লিপ স্টিচ করে নেব।
এই যে এবার আমরা সুতাটা এইভাবে করে এই পাশে নিয়ে আসলাম, একটা চেন করলাম, তারপরের যে ডাবল ক্রোশেট রয়েছে সেটার মাথায় গিয়ে একটা স্লিপ স্টিচ করলাম, আবার একটা চেন, একটা স্লিপ স্টিচ, এভাবে করে পুরোটা রাউন্ড কিন্তু ঘুরতে হবে। ষোলোটা ডাবল ক্রোশেটের ওপর ষোলোটা স্লিপ স্টিচ এবং একটা করে চেন পড়বে, ঠিক আছে? সুন্দর একটা জিগজ্যাগ শেপ ক্রিয়েট হবে ইনশাল্লাহ। তো এবার প্রত্যেকটা চেনের মধ্যে হুকটা দিয়ে আমরা সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে এভাবে করে সিঙ্গেল ক্রোশেট করতে হয়। তার পরবর্তী চেনে চলে যাব, হুকটা দিয়ে আবারও সিঙ্গেল ক্রোশেট করব। প্রত্যেকটা চেনের মধ্যে একটা করে সিঙ্গেল ক্রোশেট করতে হবে এই পুরোটা বেল্ট তৈরি করার জন্য। আগের বেল্টটাও কিন্তু আমরা সেমভাবেই তৈরি করেছি। তো আমি আবারও বলে নিচ্ছি, আপনারা কিন্তু বেল্টের মাপটা কিছুটা কমও রাখতে পারেন। তো আমি যেহেতু একটা স্ট্যান্ডার্ড সাইজ নিয়ে কাজ করছি, সো আমি এই স্ট্যান্ডার্ড সাইজ নিয়েই টোটালটা কমপ্লিট করে ফেললাম। যদি অনেকটাই বড় হয়ে গিয়েছে, তারপরেও আমি যেহেতু টিউটোরিয়াল আকারে করছি, সবাইকে মেইন জিনিসটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো এবার পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার লাস্টে এসে আমরা এভাবে করে একটা স্লিপ স্টিচ করে নিলাম, একটা চেন করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমরা এটা কাট করে দিব কাটারটা দিয়ে, কিছুটা সুতা বাড়তি রেখে কাট করে নিচ্ছি যেন এটা পরবর্তীতে ইনভিজিবল করতে আমাদের হেল্প হয়। তো এবার আমরা একটা সুই নিয়ে নিচ্ছি, যে সুইয়ের পেছনটা কিছুটা মোটা থাকবে, তো সেটার মধ্যে ইনপুট করলাম সুতাটা। তারপর বিভিন্ন স্টিচের মধ্য দিয়ে দিয়ে আমরা সুতাটা লক করে নিব। তো আমরা উল্টা পাশে চলে যাচ্ছি, গিয়ে আমরা বিভিন্ন স্টিচের মধ্যে দিয়ে সুতাটা নিয়ে যাব। আপনারা একটু লক্ষ্য করবেন, ফিনিশিং ব্যাপারটাও বেশ ইম্পর্টেন্ট, কেননা সুতাটা কিন্তু একটু টান লাগলে খুলে যাবে। তাই আমাদের বিভিন্ন স্টিচের মধ্যে দিয়ে দিয়ে যখন ঘুরিয়ে পেঁচিয়ে আমরা সুতাটা লক করে ফেলবো, তখন কিন্তু এটা খুলে যাওয়ার ভয় থাকবে না। আর কাজটা যেহেতু ওয়াশ করা যাবে, ইয়ার্ন কটন এগুলো কিন্তু ওয়াশ করা যায়, সো এই ব্যাপারটা আমাদেরকে এমনভাবে লক করতে হবে যেন এটার খুলে যাওয়ার ভয় না থাকে, ঠিক আছে? তো এবার আমাদের এই সুতাটা যেহেতু অনেক সিল্কি সুতা, তাই বাকিটা পুড়িয়ে ফেলতে হবে এই লাইটারটা দিয়ে। তো এই যে আমাদের ফাইনাল লুক। আশা করছি ভিডিও টিউটোরিয়ালটি ফলো করলে আপনারা সেম টু সেম বাসায় বানিয়ে ফেলতে পারবেন। তো ভিডিওটি যদি পছন্দ হয় একটু কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও সুন্দর সুন্দর টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।